নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। দেখে নিন আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটে পাকা সোনার দাম, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম, আঠারো ক্যারেটের দাম, রূপোর দাম এবং তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন কত দাম পাবেন মোটামুটি, তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রূপোর দাম। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া একশো ন টাকা, পাঁচ গ্রাম রূপোর দাম পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রাম রূপোর দাম আটশো বাহাত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার নব্বই টাকা এবং এক ভরি রূপোর দাম এক হাজার দুশো একাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নেওয়া যাক আজকের দিনে আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো ছ টাকা, চার গ্রামের দাম উনত্রিশ হাজার দুশো চব্বিশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার চারশো আটচল্লিশ টাকা, আঠারো ক্যারেটে দশ গ্রাম সোনার দাম তিয়াত্তর হাজার ষাট টাকা, আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁচাশি হাজার দুশো পনেরো টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো তিরিশ টাকা, চার গ্রামের দাম পঁয়ত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম একাত্তর হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম উননব্বই হাজার তিনশো টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চার হাজার একশো সাতান্ন টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকের দিন রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার তিনশো সাতাত্তর টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার চার গ্রামের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো আট টাকা, আট গ্রামের দাম পঁচাত্তর হাজার ষোলো টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম তিরানব্বই হাজার সাতশো সত্তর টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ ন হাজার তিনশো একাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কিন্তু কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু সোনার দামের হেরফের হতে পারে। আর বাজারে গেলে কিন্তু এই দামেই আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য যখন দোকানে সোনা বা রূপো কিনতে যাবেন দামে পার্থক্য হবে এই দামের থেকে। তো দেখে নেওয়া গেল আজকে দিনের সোনা এবং রূপোর বাজার দর। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন কত দাম পাবেন মোটামুটি। আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।